নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল মানে সুন্দরবনের দ্বিতীয় দিনে আমি ব্লগটা আমাদের হোটেলের রুম থেকেই স্টার্ট করলাম। আর সকাল সকাল দেখো 5:15 মতন বাজে, আমাদের বেডটি নিয়ে হাজির হয়ে গেছে দাদারা। তো বেডটির সাথে ছিল আমাদের বিস্কিট। ওরা বলল যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে, কেন কি 6:30টার মধ্যে বোট ধরতে হবে। তো আমি দেবাশিস আর আমার দুজনেরই বিস্কিট আর চাটা নিয়ে নিলাম। তো আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা রাস্তার মধ্যে চলে এসেছি। খুব সাজুগুজু করে একটু চলে এসেছি, কারণ সাজুগুজু তো করতেই হবে, কারণ আমরা বেড়াতে এসেছি, একটু সাজুগুজু না করলে হয়। তো সেই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে একটু চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে। তো দেখো আমরা যাচ্ছি তাড়াতাড়ি করে বোটে, মানে বোট ধরবো বলে ঘাটে যাচ্ছি। তো দেখো সকাল সকাল এত দোকানপাটও খুলেছিল না, এখন বাজে 6টা মতো। তো 6টার সময় আমি যখন ঘাটে এসে দেখি এত অপরূপ সুন্দর একটা দৃশ্য, কারণ সকালবেলা তো এরকম নদীর পাড়ে কখনো যাইনি, কখনো মানে দেখতেই পাইনি, তাই এত ভালো লেগেছিলো সকালটা। ভেবেইছিলাম যে আজকে সারাটা দিন খুব সুন্দর যাবে। তারপর দেখো আমাদের বোটটাও ছেড়ে দিল। বোট ছেড়ে দেওয়া মাত্রই সবাই পাখা করতে লাগলো, গরমে প্রচণ্ড গরম লাগছিলো। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন সজনেখালি ওয়াইল্ড লাইফে আমরা চলেও এলাম। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, পার্কের ভেতরে ঢুকছি। তো পার্কের ভেতরে ঢোকা মাত্রই আমাদেরকে একটা tour guide দিয়ে দিয়েছিল ওখান থেকে, মানে ওই ট্রাভেলস থেকে আমাদেরকে প্রোভাইড করা হয়েছিল ট্যুরিস্ট গাইডটা। তো গাইড আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলছিল যে এখানে ঠিক কী কী আছে বা কোথায় কী আছে, কোথায় কী দেখতে পাবো গেলে, তো সেটাই বলছিল। তো তারপরে আমরা দেখো এটা হচ্ছে Sajnekhali watch tower. Sajnekhali watch টাওয়ারের উপরে উঠলে নাকি এটাই দেখতে পাবো কি বাঘ আছে নাকি। তো যাই হোক, সেই বাঘ দেখার আশায় আমরা সজনেখালি ওয়াচ টাওয়ারের একদম টপ ফ্লোরে উঠে গেছিলাম। তারপর দেখো এখানে গাইড আমাদেরকে বুঝিয়ে বলছে যে সুন্দরবনে ম্যাপটা দেখিয়ে বলছে সুন্দরবনটা ঠিক বাংলাদেশে কতটা আর ওয়েস্ট বেঙ্গলে কতটা, মানে ইন্ডিয়াতে কতটা। তো সেটাই আমাদেরকে বোঝাচ্ছিলো। বা গোসাবাটা ঠিক মানে আমরা হোটেলে যেখানে ছিলাম সেখান থেকে কতটা আমরা চলে এসেছি সেটাই দেখাচ্ছিলো। তারপর দেখো এখানে এগুলো হচ্ছে সুন্দরী গাছ, জানি না এটা সুন্দরবনের সুন্দরী গাছই বলছিল, তো গাছটার নাম কি আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, প্রজাপতি বা বাটারফ্লাই ট্রি বা এরকম টাইপের কিছু একটা বলছিল, কারণ সেরকমই দেখতে। তারপর আমরা চলে এলাম আবার বোটের মধ্যে, মানে ফেরত চলে এলাম আমার বোটে। তারপর দেবাশিস সেখানে সকাল সকাল আমাদের ব্রেকফাস্টটা নিয়ে চলে এলো, রাধা বল্লভী আর ছোলার তরকারি ছিল দ্বিতীয় দিনে। তো দেবাশিসের তো মোটামুটি খুব ভালোই লাগছিলো, ওর তো সকাল সকাল এই লুচি আলুর দম, তারপর রাধা বল্লভী পরোটা এইসব খেতে ওর খুবই ভালো লাগে। আর আমিও আমার ব্রেকফাস্টটা এনজয় করছিলাম নদীর সাথে, নদীর উপরে যেতে যেতে বোটের মধ্যে এরকমভাবে ব্রেকফাস্ট জাস্ট অসাধারণ লাগছিলো।
তারপর আমরা এভাবে এগিয়ে যাচ্ছিলাম, মোটামুটি চা খেতে খেতে আমরা পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপর আমাদের চলে এলো 11টার দিকে। এটা ছিল আমাদের পেঁয়াজের পকোড়া। জানি না কেন এই পেঁয়াজের পকোড়া, আমুদি মাছের ভাজা যে ছিল গতকাল, আমার এগুলো একদমই ভালো লাগেনি, কারণ এগুলো খুব শক্ত ছিল। যাই হোক না কেন দেবাশিস এনজয় করছিল, তার সাথে চাও ছিল, চার সাথে দেবাশিস পেঁয়াজের পকোড়া এটা বেশ এনজয়ই করছিল। আমি এগুলো খাইনি, আমি কিন্তু আস্তে আস্তে দেখছিলাম যে এখানে লাঞ্চটা কী আছে, কারণ লাঞ্চটাই আমার খুব অ্যাট্রাকটিভ লেগেছিলো এখানকার। তো তারপর দেখো, এই দেখো আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশনের দিকে। আর তারই মাঝখানে আমাদেরকে গাইড বলছিল যে এখান থেকে বঙ্গোপসাগর নাকি খুব একটা দূরে নয়। এরপর আমরা চলে এলাম সেই পরবর্তী ডেস্টিনেশন দোবাঁকিতে, দোবাঁকি ক্যাম্পে। এখানেও যেটা বলছিল যে ওই ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের ওখান থেকে নাকি বাঘ দেখা যাবে। যাই হোক, সেই বাঘ দেখার আশায় আমরা আবার এগিয়ে চলেছি। দেখো এখানে আবার সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠছি আমরা সবাই। হ্যাঁ, তবে এখানে বাঘ দেখতে পাইনি, কিন্তু আমরা এখানে হরিণ দেখতে পেরেছি। অনেক হরিণ দেখা যাচ্ছিলো, হরিণ প্লাস হরিণ শাবকরা ছিল, যেখানে নাকি ওখানে বৃষ্টিতে মানে শেল্টার নিতে এসেছিলো, ওখানে নাকি জলও খেতে এসেছিলো।
চিড়িয়াখানাতে কি হয়, চিড়িয়াখানাতে বাঘ হরিণ সব খাঁচার মধ্যে থাকে, আমরা বাইরে খোলা থাকি। এখানে উল্টো হয়ে গেছে, এখানে হচ্ছে আমরা খাঁচায় আছি, বাকি সব বন্যপ্রাণী ছাড়া আছে জঙ্গলে ওপেন।
আমরা খাঁচায় আছি।
আরে এটা তাদের রাজত্ব, তারা এখানকার রাজা।
দুটো নদীর মিলিত একটা জায়গা, মানে দুটো নদী, দুটো জলই আলাদা, দুটো জল দুটো জলের সাথে মিশেছে, এতটা সুন্দর লাগছিলো। তোমরা চাইলে একটু ব্যাক করে দেখে নিতে পারো, খুব ভালো লাগছিলো। মানে এখানে শুনছিলাম নাকি পঞ্চনদীর মিশ্রণ হয়েছে, জানি না কেন আমি পাঁচটা নদীর মিশ্রণ দেখতে পাইনি, বাট দুটো নদীর মিশ্রণ আমি দেখতে পেয়েছি। এরপরে চলে এসেছি সেই দুপুরবেলার মানে দুপুরবেলার লাঞ্চের মেনুতে কী কী আছে আমি একটু দেখিয়ে নিচ্ছিলাম। এখানে ছিল ইলিশ মাছের ভাজা, ডাল, দই ইলিশ, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর ছিল আমের চাটনি, আর সেই আলু ভাজা তো ছিলই, যেটা আমার খুব প্রিয়। এরপর চলে এলো ভাত, তারপরে দিয়ে দিল তারা ডাল, ডালের পর ছিল আলু ভাজা। আলু ভাজাটা তো আমি বেশি খেতেই ভালোবাসি, তাই আমাকে বারবার করে অনেকটা করে দিয়ে দিয়েছে। তারপরে ছিল আলু ভাজা, আর আলু ভাজার পরে কী কী মেনু আছে তার আগে আমি বলে দিই। দেবাশিস ডাল, আলু ভাজা আর এই সবজি দিয়ে খেতে খুব ভালো লেগেছে দেবাশিসের, কারণ ও একটু সবজি টবজি খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য পুঁই শাকের তরকারিটা দিয়ে ও খুব খাওয়াটা এনজয় করেছে। মাছ টাছ খাওয়ার আগে মাছগুলো এমনিই খেয়েছে। তারপরে চলে এলো আমাদের ইলিশ মাছের ভাজা। ইলিশ মাছের ভাজার পর দিয়ে দিল দই ইলিশ। ততক্ষণে দেবাশিস একটু লেবু ভালো করে দিয়ে, একটু ডাল দিয়ে আর পুঁই শাকের তরকারি দিয়ে একটু ভালোভাবে খাচ্ছিলো, ওই যাকে বলে মুখে চালান করে দেওয়া।
এরপর আমাদের চলে এলো দই ইলিশ। দই ইলিশটা দিয়ে দিচ্ছে আমাকে। ইলিশ মাছের পিসগুলো খুব একটা বড়ও ছিল না, আবার ছোটও ছিল না। যাই হোক, ইলিশ মাছের টেস্টটা খুব দারুণ ছিল। তারপর একটু দেবাশিস গ্রেভি নিয়ে নিল। এরপরে চলে এলো আমাদের সেই আমের চাটনি। আমের চাটনি আমাকেও দিয়ে দিল একটু বেশি করে, কারণ আমি চাটনি আলু ভাজা এসবের তো পোকা, ভালো করেই জানো, বুঝতেই পেরেছো আগের ব্লগে। বাই the way, আমি কিন্তু সব খাবার একসাথে খাইনি, কারণ আমি প্রথমে খাবারগুলো একসাথে নিয়ে সাজিয়ে নিচ্ছিলাম প্লেটে, কারণ প্লেটটা দেখতে খুব অসাধারণ লাগছিলো। তোমরা পারলে পজ করে দেখে নিতে পারো প্লেটে কী কী মেনু ছিল। ডাল, আলু ভাজা থেকে শুরু করে পাঁপড় পর্যন্ত সমস্ত মানে মেনুগুলো সব একসাথেই ছিল, তো তোমরাও দেখে নিতে পারো। এরপরে আমি একটু খাওয়া স্টার্ট করলাম, আর তার জন্য একটু ফটো সেশনের জন্য আমি একটু মেনুগুলো সাজিয়ে নিচ্ছিলাম ভাতের উপরে। অসাধারণ টেস্ট ছিল খাবারগুলো, টেস্ট অসাধারণ ছিল জাস্ট। এরপরে দেখো এগুলো হচ্ছে হেতাল গাছ। হেতাল গাছ মানে এর একটা বৈশিষ্ট্য আছে, গাছের বৈশিষ্ট্য কতটা কি আমি বলতে পারবো না, তবে এই গাছের যে পাতার কালারগুলো সেটা খানিকটা নাকি বাঘের মানে বাঘের যে গায়ের কালার খানিকটা সেরকম, তাই বাঘ নাকি এগুলোর আড়ালে লুকিয়ে থাকে শিকার ধরার জন্য। আর দেখো এইসব করতে করতে আমরা দেখছিলাম প্রচণ্ড বৃষ্টি নামিয়ে দিয়েছিল, আর তার জন্য বাঘ তো দূরের কথা, আমরা কোনো রকম কোনো পশুই দেখতে পাইনি। ওই যা দোবাঁকিতে আমরা ওয়াচ টাওয়ার থেকে হরিণই দেখতে পেয়েছিলাম। তারপর দেখো সেই মুষলধারে বৃষ্টি নামিয়ে দিয়েছে। তারপরে এখান থেকে আমরা চলে এলাম সুধন্যখালিতে। সুধন্যখালিতেও সেম ওয়াচ টাওয়ার আছে, বাট আমি ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিডিও করেছি একটা, দেখাচ্ছি দাঁড়াও। এখানে বিভিন্ন রকমের পশু পাখি ছিল। এই যে সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে এই ভিডিওটা নিয়েছিলাম। এখানেও সেম ওই খাঁড়ি আছে, খাঁড়ি থেকে বিভিন্ন রকমের পশু মানে যেরকম হরিণ, বাঘ, এরা সব কুমির, এগুলো সব এই খাঁড়িতে জল খেতে চলে আসে। এখানে একটা বাংলাদেশি জাহাজ যাচ্ছিল, আর সেই লেভেলের বৃষ্টি। আর বৃষ্টিতে সবাই মিলে বলছিল যে চা খেতে চাই, যদিও এটা এই মানে চাটা ছিল না এই মুহূর্তে, তাও চাটা খেতে চেয়েছিল সবাই, তাই সবাইকে চাটা দিয়েছিল বৃষ্টির মধ্যে। আর দেখো, আর এই করতে করতে আমরা চলেও এলাম আমাদের হোটেলের রুমে। এরপর দেখো সন্ধেবেলা চিকেন পকোড়া আর সস, সঙ্গে ছিল কফি। কফিটা নিয়ে নিলাম আমিও। তারপরে চিকেন পকোড়া আর কফিটা বেশ ভালোভাবে এনজয় করলাম। তবে হ্যাঁ, চিকেন পকোড়াটা কিন্তু খুব ভালো ছিল, ওই পেঁয়াজের পকোড়া বা আমুদি মাছের ভাজার মতো নয়। এরপর দেখো আমরা একটু লোকাল মার্কেটে চলে এলাম। লোকাল মার্কেটে এসে আমরা একটু ফুচকার কাছে চলে এলাম। ফুচকাটা অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম ওই মানে নদীর পাড়ে একটু বসতে, বাট এটা রিটার্ন করার সময়, ফেরার সময় দেবাশিস তো এই জাস্ট গন্ধরাজ লেবুর টানে দৌড়ে দৌড়ে চলে এসেছে। আমি যদিও ফুচকা খেতে ভালোবাসি না, ভালোই জানো তোমরা আমি ফুচকা খেতে পছন্দ করি না, কিন্তু দেবাশিসের ফুচকা খেতে দারুণ লাগে। তাই ও বললো কিছু হোক না হোক আমি 20 টাকার হলেও ফুচকা খাবোই খাবো। ওকে কে আটকায় ফুচকার থেকে, তাই ও ফুচকা খাক, ততক্ষণে আমি একটু বাজারের দিকে ঘুরে আসি। দেখো পাশেই ছিল দোকানটা, ওখানে ম্যানগ্রোভ গাছগুলো বিক্রি হচ্ছিলো, আর ছিল এগুলো মধু, ওদের বন থেকে কালেক্ট করা একেবারে মধু। তারপর দেখো এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। ভাইয়ের জন্য কিছু একটা নিতে হবে, তাই অনেক কিছু খোঁজাখুঁজি করছিলাম, বাট চাবি রিং ছাড়া আমি আমার ভাইয়ের জন্য কিছুই খুঁজে পেলাম না। ওর বাইকের জন্য একটা চাবি রিংই নেওয়া হয়েছিল, আর কিছুই নেওয়া হয়নি। তারপরে দেখো আমরা ডিনারের জন্য চলে এলাম। ডিনারে এসে দেখি সবাই খেতে বসে গেছে, বাট আমরাই শুধু বাকি থেকে গেছিলাম। দেখো ডিনারে তো আকর্ষণীয় মেনু আছে, সেটা হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আজকে দ্বিতীয় দিনে ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আমাকে একটু বেশি বেশি করে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছিলো, কারণ আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। কাজু কিশমিশ দিয়ে আর একটু চিলি চিকেন দিয়ে, আর ছিল হ্যাঁ সঙ্গে স্যালাড ছিল, এই যে স্যালাড আর পেঁয়াজ একসাথে ছিল, যেটা আমি নিয়ে নিয়েছিলাম। দিয়ে দেবাশিস আবার সেখান থেকে স্যালাড মানে শসাগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছিলো। যাই হোক, চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা খুব এনজয় করছিলাম। দেবাশিসও বলছিলো যে হ্যাঁ ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা আজকে খুবই ভালো হয়েছে। আর কেন জানি না ওদের যে রাঁধুনি ছিল, জানি না একটু তরকারিতে নুন বেশি দেয় কিনা। আমার গত দিনের মাটনটাতেও একটু নুন বেশি লাগছিলো, আজকে চিলি চিকেনেও একটু নুন বেশি লাগছে। যাই হোক, ব্লগটা এনজয় করে থাকলে সবাই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার কোথাও ভুলভাল হয়েছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তৃতীয় দিনের ব্লগের জন্য একটু ওয়েট ওয়েট করো।